বেঙ্গল গেজেট পত্রিকার জনক গঙ্গা কিশোর ভট্টাচার্যের জন্মতিথি স্মরণ অনুষ্ঠানে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া। পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বেঙ্গল গেজেট সংবাদপত্রের জনক গঙ্গা কিশোর ভট্টাচার্যের জন্মদিন স্মরণ অনুষ্ঠান পালন করা হলো বর্ধমান প্রেস কর্নারে। আঠারোশো আঠারো সালের পনেরোই মে বেঙ্গল গেজেট নামে দেশের প্রথম বাংলা সংবাদপত্র প্রকাশ করেছিলেন পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পিলা অঞ্চলের বহরা গ্রামের গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোর ভট্টাচার্যের জন্ম তারিখ সঠিকভাবে উল্লেখ না থাকার কারণে সংবাদপত্রের তারিখ হিসাবেই পনেরোই মে প্রত্যেক বছর সংবাদপত্রের জনক গঙ্গা কিশোরকে স্মরণ করা হয় তাঁর জন্মভিটায়। বর্ধমান জেলার অনেক সাংবাদিক রয়েছেন যারা এখনও পর্যন্ত গঙ্গা কিশোর ভট্টাচার্যের সম্বন্ধে কিছু জানেন না। ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্যের নাম সাংবাদিক মহল থেকে। আর সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এইরূপ মহতি একটা উদ্যোগ নেওয়া হয়। গঙ্গা কিশোর ভট্টাচার্যের জীবনী সম্বন্ধে বেশ কিছু আলোকপাত করা হয় এই দিন। তার মধ্যে বেশ কিছু বিষয়বস্তু উঠে এসেছে। আগামী দিন যেন এইভাবেই তাঁর স্মরণসভা এবং জন্মজয়ন্তী পালন করা হয় এবং তার নামে একটি লাইব্রেরি তৈরি করার পাশাপাশি বেশ কিছু ভবিষ্যৎ পরিকল্পনা কর্মসূচি রাখা হয় আজকের এই অনুষ্ঠানে, যেখানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সম্পাদক পিন্টু প্যাটেল, সহ সভাপতি রাজীব মণ্ডল, সঞ্চিত কুরি, সহ সম্পাদক পাপাই সরকার, সিনিয়র সাংবাদিক নীলাদ্রি সরকার, বিশ্বজিৎ হাজরা সহ সংগঠনের অন্যান্য সদস্যগণ। সহযোগিতায় ছিলেন বিপুন ভট্টাচার্য, বুলবুল কোনার ও সুমিত ভকত, যাদের জন্য এই অনুষ্ঠান কর্মসূচি সুন্দরভাবে সফল করা হয়েছে। গঙ্গা কিশোর ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান করে পুষ্প অর্পণ করে সমস্ত সাংবাদিকদের মিষ্টিমুখ করানো হয় পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। যদিও স্বর্গীয় গঙ্গা কিশোর ভট্টাচার্যের পরিষ্কার কোনো ছবি পাওয়া যায়নি, গুগল থেকে সন্ধান করে তার ছবি পাওয়া গেল, আর সেই ছবি ব্যবহার করা হলো আজকের এই জন্মতিথি স্মরণ অনুষ্ঠানে।
সংবাদ জগতের গুরু যিনি পুরোধা, বর্ধমান জেলার নয় দেশের গর্ব, বাঙাল গেজেটের সম্পাদক গঙ্গা কিশোর ভট্টাচার্য, তার আজ জন্মদিন। এই দিনটা আমরা কিন্তু পালন করে আসছি বহুদিন ধরে বর্ধমান জেলার মানুষ। তার কথাকে স্মরণ রেখে আজকে আমরা গর্বিত যে আমাদের বর্ধমান পূর্ব বর্ধমান ডিজিটাল মিডিয়ার উদ্যোগে যে তার জন্মদিনটাকে স্মরণ করা হলো এবং তার এই ভাবনাটাকে ঠিকমতো পরিচালনা করার জন্য যে ব্যবস্থা।
সংবর্ধনা।
আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে গঙ্গা কিশোর ভট্টাচার্য নামে যে প্রেস কর্নার আমাদের চলে, সেটা আমাদের অনেক এমন জুনিয়র ছেলেরা আছে, মেয়েরা আছে যারা জানেই না বা গঙ্গা গঙ্গা কিশোর ভট্টাচার্যকে চেনেই না। সেই জায়গা থেকে আমরা দেখলাম বর্ধমানে যে আমাদের প্রেস কর্নার গ্রুপ একটা আছে, সেই গ্রুপটাতে মোটামুটি সিনিয়র জুনিয়র সমস্ত সাংবাদিকরা রয়েছে। সেখানে আমরা দেখলাম আমাদের সিনিয়র সাংবাদিক বিপুল ভট্টাচার্য পোস্ট করেছিলেন কি যাতে ওর জন্মদিন যদি কেউ পালন করে বা এরকম একটা ব্যাপার ছিল। তো আমরা ঠিক করলাম কি এটা করলে নিশ্চয়ই ভালোই হয়। তারপরে সুমিত ভগত যোগাযোগ করলো আমাদের সাথে। সুমিত ভগত বললো আমি ছবি আমি দিচ্ছি, একটা এরকম ধরনের একটা অনুষ্ঠান করলে ভালো হয়, তার জন্মদিন পালন করা হোক। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা তার জন্মদিন তার পালন করলাম, যেটা এর আগে কখনো হয়েছে কিনা আমাদের জানা নেই। তবে আমরা চেষ্টা করলাম যাতে পুরোনো দিনটা কেউ যাতে ভুলে যাতে না যায় এবং পুরোনো দিনের মানুষকে যাতে আমরা স্মৃতি হিসেবে যাতে মনে রাখতে পারি। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা বর্ধমান প্রেস কর্নারে এই সিদ্ধান্ত নিলাম কি আমরা এখানেই করব, যেহেতু এখানে সমস্ত সাংবাদিকরা আসে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ডিজিটাল মিডিয়া, সেই সমস্ত সাংবাদিকদের নিয়ে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আজকের তার জন্মদিন পালন করা হলো। তার পুষ্প, তার ছবিতে মালাদান করা হলো এবং মাল্যদান করার পর যারা যারা সাংবাদিক রয়েছেন তাদের মুখ মিষ্টি করানো হলো। তো অবশ্যই এটা খুবই ভালো লেগেছে এবং সবাই আমাদেরকে সাধুবাদ জানিয়েছে। যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছেন তারাও বলেছেন খুব ভালো উদ্যোগ হয়েছে, আগামী দিন যাতে আরো বড় করে করা যায় এবং যেখানে তার বাড়ি রয়েছে পূর্বস্থলীতে, সেখানে গিয়ে যদি কোনো আরো কর্মসূচি করা যায় সেটার দিকেও আমাদের লক্ষ্য রাখতে বলেছে। আমরা চেষ্টা করব কি আগে বছর আরো ভালো করে যাতে করতে পারি, আর তার থেকে আরো আরো যদি বড় যদি কিছু করতে পারি সেটা আমাদের চিন্তা ভাবনা রইলো। আর আবারও বলি, আমরা ধন্যবাদ জানাই বিপুল দাকে যে আমাদেরকে এভাবে সাহস জোগালো, এবং সুমিত ভগত ও যদি না থাকতো তাহলে হয়তো আমরা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এত বড় একটা কর্মসূচি নিতে পারতাম না। তো আজকে আমরা এই কর্মসূচি সফল হলো। আমাদের সভাপতি ছিল, সহসভাপতি রাজীব মন্ডল ছিল আমাদের সঙ্গে, সহসভাপতি ছিল সঞ্জিত কুড়ি, আমি নিজে ছিলাম, পাপাই ছিল, তারপরে আমাদের কিট্টু ছিল, শাহাবুদ্দিন ছিল, তন্ময় ছিল, ঝিলিক ছিল, ইমতিয়াজ, সবারই উপস্থিতিতে এবং সিনিয়ররা যারা ছিলেন তাদের মধ্যে বিশ্বজিৎ দা ছিলেন, আমাদের অপূর্বদা ছিলেন, বিপুল দা ছিলেন, রামদা ছিলেন, সদনদা আছে, বুড়োদা আছে, সবারই উপস্থিতিতে আজকে মোটামুটি অনুষ্ঠান খুব সুন্দরভাবে সফল হলো।
যারা যারা আমরা এই সংবাদ জগতে এখন নতুন এসেছে, এই মানুষটাকে চিনি না, এনার সম্বন্ধে একটু জানি না, ওনার জন্য কোনো সেমিনার বা কিছু করবেন?
এই এটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে কি আগামী দিন ওনার সম্বন্ধে একটা সেমিনার করার একটা চিন্তা ভাবনা রয়েছে এবং উনি যে হারিয়ে যাচ্ছেন যাতে না হারায় তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে আগামী দিন আমরা আরো অনেক কিছু করার চেষ্টা করব যদি সিনিয়রদের এভাবে আমাদের মাথায় হাত থাকে তাহলে। আমার নাম পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সম্পাদক।